গ্রেফতারের সময় স্মারকলিপি যে প্রস্তুত করা হয়েছে, এই স্মারকলিপিতে কমপক্ষে একজন সাক্ষী দ্বারা সত্যায়িত করতে হবে। গ্রেফতারকৃত ব্যক্তির বৃদ্ধাঙ্গুলির ছাপ নিতে হবে। এখন অভিযুক্ত ব্যক্তিকে যদি তার বাসস্থান ছাড়া অন্য কোনো স্থান থেকে গ্রেফতার করা হয়, তাহলে বারো ঘন্টার মধ্যে তার পরিবারের সদস্য বা তার আত্মীয়ের সাথে যোগাযোগ করতে হবে। গ্রেফতারের সময়, স্থান এবং কোথায় তাকে হেফাজতে রাখা হয়েছে সেটাও জানাতে হবে। এখন গ্রেফতারকৃত ব্যক্তির শরীরে যদি আঘাতের চিহ্ন পাওয়া যায়, তাহলে মেডিকেল অফিসার দ্বারা তার প্রাথমিক চিকিৎসা নিশ্চিত করতে হবে এবং আঘাতের কারণ রেকর্ড করতে হবে। গ্রেফতারকৃত ব্যক্তিকে তার পছন্দের আইনজীবীর সাথে পরামর্শ করার সুযোগ দিতে হবে অথবা তার নিকটাত্মীয়ের সাথে বারো ঘন্টার মধ্যে সাক্ষাতের ব্যবস্থা করতে হবে। যার হেফাজতে ব্যক্তি গ্রেফতার থাকবেন তার কর্তব্য হবে গ্রেফতারকৃত ব্যক্তির স্বাস্থ্য, তার নিরাপত্তার যথাযথ যত্ন নেওয়া। ফোরটি সিক্স ই সেকশন, গ্রেফতারকৃত ব্যক্তি যদি অসুস্থ হয় বা তার শরীরে আঘাতের চিহ্ন থাকে, তাহলে গ্রেফতারের পরপরই তাকে সরকারি হাসপাতালের একজন মেডিকেল অফিসার দ্বারা পরীক্ষা করা হবে এবং প্রাথমিক চিকিৎসা প্রদান করা হবে। এখন এই ধরনের মেডিকেল অফিসার যদি না থাকে, তাহলে একজন নিবন্ধিত মেডিকেল প্র্যাকটিশনার দ্বারা পরীক্ষা করা হবে। গ্রেফতারকৃত ব্যক্তি এখন যদি মহিলা হয়, তাহলে তার শরীরের পরীক্ষা একজন মহিলা মেডিকেল অফিসার বা যদি মহিলা মেডিকেল অফিসার না থাকে, সেক্ষেত্রে একজন মহিলা মেডিকেল প্র্যাকটিশনার দ্বারা পরিচালিত হবে অথবা একজন মহিলা স্টাফ নার্স বা একজন মহিলা পরিচারকের উপস্থিতিতে পরিচালিত হবে।